হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম আরেকটা শার্ট কাটিং নিয়ে। এটা হচ্ছে শার্ট কাটিং প্রথম পার্ট। আপনারা দেখতে পাচ্ছেন নিচের সেলাইয়ের জন্য মার্কগুলো করে নিচ্ছি। শার্টের লম্বা হচ্ছে 28 ইঞ্চি। 28 ইঞ্চির মধ্যে আধা ইঞ্চি বাড়ায় নিতে হবে, 28.5 নিলাম। এবং পিছনের পার্ট আগে কেটে থাকি। বডির মাপ 38, মানে 9.5। মাঝ সেন্টার করলে 19। এখন আমি মার্কগুলা করে নিচ্ছি, আপনারাও আমার মতো করে মার্কগুলা করে নেবেন। 10 ইঞ্চি পাশার মাপ, সাথে 2 ইঞ্চি লুজ দিলে 10 2 12, 12.25, 2.25 ইঞ্চি আছে। এখানে হচ্ছে 38, মানে 9.5, 9.5, 1 2 2.25, তার মানে 11.75। এখানে হচ্ছে 38, 9.5, 1 2 2.25। কাঁধের মাপ হচ্ছে 18, 9 ইঞ্চির পরে সেলাই কাপড় রাখতে হবে, রেখে দিচ্ছি। মার্কগুলা করে নিলাম। আমরা শার্টের কাটিংটা শুরু করে দিলাম।
কারো যদি মনে হয় যে নিচের শেপটা সুন্দর হয়নি, সেক্ষেত্রে আবার অবশ্যই সুন্দর করে দ্বিতীয়বার দিয়ে দিবেন, যাতে করে আপনি একবারের জায়গায় দুইবার পরিশ্রম করলেও কাপড়ের ফিনিশিং যেন ঠিকঠাক থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের নিচের শেপটা দেওয়া হয়ে গেল। আমরা কিন্তু এখন শার্টটাকে কাটিং করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের শার্টের প্রথম পার্ট কাটিং শেষ হয়ে গেল। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে দ্বিতীয় পার্টে। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম শার্ট কাটিং দ্বিতীয় পর্বে। দেখতে পাচ্ছেন আমরা শার্টের পার্টটাকে, পিছনের পার্টটাকে সামনের পার্টের উপর রেখে দিয়েছি। এভাবে একটু দূরে একটা মার্ক করে নিতে হবে। এই মার্কটাকে করার পরে আমাদের চিহ্নগুলা কীভাবে দিচ্ছি আপনারা একটু দেখুন। এইভাবে প্রত্যেকটা চিহ্ন দিয়ে নেবেন। আর আমি পিছনের পার্ট কেন কেটে থাকি, পিছনের পার্ট আগে কাটলে সামনের পার্টের দাগগুলা দিতে সহজ হয়। আর যারা সামনের পার্ট আগে কাটে তাদের কাটতে কাটতে একটা সময় অভ্যাস হয়ে যায়, শার্টের সামনের পার্টটাকেই প্রথম কাটে। কিন্তু আমি যার কাছে শিখেছিলাম সে বলেছিল পিছনের পার্ট নাকি প্রথম কাটতে হয়, কিন্তু পরবর্তী সময় দেখলাম অনেকেই সামনের পার্টও আগে কাটে। আমি দুইভাবেই কাটতে পারি, কিন্তু আমার কাছে ভালো লাগে পিছনের পার্ট আগে কাটতে। দেখতে পাচ্ছেন আমার মাপ কিন্তু দেওয়া হয়ে গেল, কথায় কথায় মাপ কমপ্লিট হয়ে গেল। এখন আপনারা দেখতে পাবেন আমি শার্টটাকে কীভাবে কাটিং করি সামনের পার্ট। তো বন্ধুরা দেখতে থাকুন।
আমাদের কিন্তু সামনের পাটটা কাটিং হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তবে কাটিং হয়ে গেলেও হাতার মোড়াটা কিন্তু আরেকবার শেপ দিব কাছে টেনে এনে, যদি ফিনিশিং এর কোনো ঘাটতি থাকে যেন ঠিকঠাক করে নেওয়া হয়। কিন্তু আমি যা দেখলাম ফিনিশিং ঠিকঠাকই আছে, তাই আমার কিছু করা লাগলো না। হাতার মোড়া কত দিব এটা নির্বাচন করার জন্য তিরার জন্য 1.25 ইঞ্চি ছেড়ে দিলাম, বাকি মাপ দিলে 11 ইঞ্চি চলে আসে। তাহলে আমরা 11 ইঞ্চি হাতার মোড়া কাটতে হবে। আমরা চলে গেলাম তৃতীয় পর্বে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম শার্ট কাটিং তৃতীয় পর্বে। দেখতে পাচ্ছেন আমাদের কাঁধের মাপ হচ্ছে 18, হাতার মাপ হচ্ছে 32। কপের জন্য 2 ইঞ্চি ছেড়ে দিলাম, এই যে 18 9 বাদ দিলাম, এই যে 32-এর 30 রাখলাম। এদিক দিয়া 5.5, একটা ড্রয়িং একটু টার্গেট করে নিলাম যাতে আমার মাপটা আসে এমন অবস্থায়। শেপটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোড়া শেপটা দিয়ে দিলাম।
হাতার শেপটাও দিয়ে দিলাম। এখন আমরা হাতাটাকে কেটে ফেলবো। আমাদের হাতার কাটিংটা শেষ হয়ে গেল। আমরা এখন তালপাটটা কেটে নিচ্ছি। এখন যেমন আমরা প্রত্যেকটা জিনিস ভিডিওতে বলে দিচ্ছি, অনলাইনের যুগ হওয়ার কারণে আমরা যখন কাজ শিখেছি তখন আমাদের ওস্তাদরা ঠিকঠাক আমাদেরকে দেখায় নাই, শুধু বলতো কাজ করো কাজ করো, কিন্তু কখনো কাজ শিখার জন্য দেখানোর সুযোগ করে দেয় নাই বা দেখায় নাই, বলেও নাই। তারা হিসাব করতো যত বেশি সময় ব্যয় করাতে পারবে একটা সার্গিতের তত বেশি তাদের লাভ, কিন্তু যে শিখতে আসছে তারও যে লাভের দরকার এই জিনিসটা তারা কখনো চিন্তা করে না। এই জন্য আমাদের খুব কষ্ট হইতো শিখতে যাওয়ার পরে। অনেকেই শিখতে না পেরে চলে আসতো, অনেকে 4 বছর 5 বছর কাজ করে ফ্রিতে শেখার চেষ্টা করতো। হয়ে গেল আমার গুলফি কাটিং, তালপাট কাটিং। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। শার্ট কাটিং তৃতীয় পর্ব শেষ করলাম, চতুর্থ পর্বে দেখা হচ্ছে। চলে আসলাম বন্ধুরা শার্ট কাটিং চতুর্থ পর্বে। এখানে দেখাবো আমরা একটা হাতা আমরা আগে কেটেছি, এখন আরেকটা হাতা ওইটার মধ্যে রেখে কিভাবে কাটতে হয়। একটা পার্ট কাটার পরে আরেকটা পার্টের ফেলে আমরা হাতাটাকে কেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখলে কি হয়, কাজটা নিজস্বভাবে করতে খুব সহজ হয়ে যায়। কাটিংটা দেখলে উদ্দেশ্যমূলক যদি কেউ শেখার ইচ্ছা করে তাহলে অবশ্যই শিখতে পারবে। মাঝখানে কোনো টান যদি সে না দেয়, স্কিপ যদি না করে, তাহলে পরিপূর্ণভাবে একটা শার্ট কাটিং কিন্তু শিখতে পারবে সে এটা দেখার পরে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যতই দেখাই, যে শিখবে তার যদি ব্যক্তিগত ইচ্ছা পরিপূর্ণভাবে না থাকে তাহলে কিন্তু সে কখনোই শিখতে পারবে না। আর তার যদি ইচ্ছা থাকে, আমার যদি দেখাতে কোনো ভুলও হয়, তারপরেও সে আরো কয়েকটা ভিডিও দেখলে ওই ভুলগুলো কিন্তু তার সংশোধন হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস দেখলে অবশ্যই অভিজ্ঞতা বাড়ে। যে যত দেখবে সে তত জানবে, আর যে যত জানবে সে তত শিখবে। আমাদের হাতার দ্বিতীয় পার্ট কাটিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমাদের কাটিং বাকি আছে কাঁধের, অর্থাৎ তিরার যে পার্ট, ওই পার্ট কাটিং বাকি আছে। আমরা আরো একটা পর্বে দেখাচ্ছি পিছনের পার্ট কিভাবে কাটতে হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে আসলাম বন্ধুরা শার্ট কাটিং পঞ্চম পর্বে। দেখতে পাচ্ছেন নিচে একটা সমান করে দাগ দিয়েছি যাতে করে কাপড়টা সোজা হয়ে যায়। তারপর আমরা এখানে 5.5 ইঞ্চি দাগ দিব উপরের দিকে, গলার জন্য দিব 2.5 ইঞ্চি। কাঁধের মাপ ছিল আমাদের 18, 18-র মধ্যে সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে, রেখে দিলাম। এখানে 4 ইঞ্চি কাপড় রাখলাম, পরে আবার এখানে একটু কাটিং করে কমানো হবে। এখানে হচ্ছে সেলাইয়ের কাপড় সহ 18-র পরে সেলাইয়ের কাপড় সহ আরো একটু বাড়তি নিতে হবে, কারণ এখানে একটা শেপের ব্যাপার আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু কাঁধের মার্ক করা হয়ে গেল। আমরা এখন কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের তিরাটা কিন্তু কাটিং হয়ে গেল। এখন শুধু এটাকে একটু ফিনিশিং দিতে হবে। এই পাশ থেকে একটু কেটে নিতে হবে, যেহেতু প্রত্যেকটা মানুষের কাঁধ ঢালু থাকে, এই জন্য এই শেপগুলো বন্ধুরা দিতে হয়। গলাটা প্রত্যেকটা মানুষের গলার মাপ অনুযায়ী দিতে হয়। আমাদের কাঁধ কাটিংটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নিচে একটা কাপড় রেডি করে নিয়েছি যাতে কোনো দিকে আঁকা বাঁকা না থাকে। তারপরে আমরা তিরাটাকে একটার উপরে রাখছি, মানে নিচে কাপড়টা দিয়ে কাপড়টার উপরে কাটিং করা তিরাটা রাখলাম। তারপরে ওই বরাবর আমরা কেটে নিচ্ছি।
কিন্তু বন্ধুরা, সব জায়গায় বরাবর কাটলেও এই সামনের সাইডটা কিন্তু বরাবর কাটিং করা যাবে না। এখানে ভিতরে যে পাটটা এক সুতা পরিমাণ বাড়তি রাখতে হবে, এর কারণ কোনোভাবেই যেন উপরের কাপড়টাকে টান টান করে না রাখে, মানে কাপড় যেন লুজ না থাকে, কাপড়টা যেন টান টান হয়ে থাকে উপরেরটা, নিচেরটা লুজ থাকলে অসুবিধা নেই, কারণ এটা কেউ দেখবে না, কিন্তু উপরেরটা যেন ঠিকঠাক থাকে, এর জন্য নিচেরটাকে একটু বড় দিতে হয় যাতে কোনো অসুবিধা না হয়। বন্ধুরা, হয়ে গেল আমাদের শার্ট কাটিং। প্রত্যেকটা পার্ট আমরা কিন্তু কাটিং করে ফেলেছি আপনাদেরই সামনে আমি দেখাচ্ছি। এই যে হাতা, এই যে এখানে পিছনের পার্ট ভিতরে আছে, এই যে সামনের পার্ট এখানে আছে, এটা হচ্ছে মেইন বডি, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে কাঁধ অথবা তিরা। দেখতে পাচ্ছেন আমাদের শার্টটা ফুল কমপ্লিট করে ফেললাম কাটিং। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।